মনু নদীর রায়শ্রী এলাকার এই পাড়টি একসময় ছিল প্রায় জনমানব শূন্য। চারপাশ জুড়ে বিন্না ঘাস, বুনো গাছগাছড়া আর লতাপাতার ঝোপে ভরে থাকত। বর্ষা এলে সেই ঝোপঝাড় তলিয়ে যেত নদীর জলে, আবার বালুর নিচে চাপা পড়ত সবুজ লতাপাতা। তবে গত কয়েক বছরে বদলে গেছে দৃশ্যপট। এখন শরৎ এলে নদীর পাড় জুড়ে প্রায় আধা কিলোমিটার এলাকা ভরে ওঠে সাদা কাশফুলে। ভাদ্রের শেষে ফোটে কাশফুল, টিকে থাকে কার্তিক অবধি। যদিও কার্তিকের দিকে এর শুভ্রতা কিছুটা ফিকে হয়ে আসে। এবছর আবার কিছুটা দেরিতে ফুটেছে কাশফুল। এই পরিবর্তন মাত্র কয়েক বছরের, অথচ এখন শরৎ এলেই প্রতিদিন ভিড় জমে এখানে। ছুটির দিনে সেই ভিড় বেড়ে যায় কয়েক গুণ। দর্শনার্থীদের বেশিরভাগই স্থানীয় মৌলভীবাজার শহর, শহরতলি ও আশেপাশের গ্রাম থেকে তারা পরিবার, পরিজন, বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে ছুটে আসেন। কারো হাতে মোবাইল ক্যামেরা, কেউ বা পেশাদার ক্যামেরা নিয়ে ছবি তুলছেন সাদা কাশফুলের ভেতরে দাঁড়িয়ে। কিশোর কিশোরীরা সাজগোজ করে আসে দল বেঁধে, ছবির ফ্রেমে ধরে রাখে শরতের রূপ। শিশুরা দৌড়ে বেড়ায় কাশবনের ভেতরে, কারো হাতে ছিঁড়ে নেওয়া কাশফুল, কেউ আবার এক কোণে বসে মনের সুখে গান গেয়ে ওঠেন। কাশবনের হাওয়ায় ভেসে বেড়ায় সেই সুর, আর অন্যরা চুপচাপ নদীর স্রোত আর শুভ্রতার সমাহার দেখে মুগ্ধ হয়ে থাকেন। মনু নদীর উত্তর পাড়ে কাশবনটির অবস্থান, আর দক্ষিণ পাশে মৌলভীবাজার শহর। তিন দিক থেকেই সহজে পৌঁছানো যায় এখানে। চাঁদনীঘাট ব্রিজ থেকে পূর্ব দিকে মনু ব্যারেজের রাস্তা ধরে 1.5 থেকে 2 কিলোমিটার এগোলেই চোখে পড়ে শুভ্র কাশের সমারোহ। আবার মাতার কাপন মনু ব্যারেজ থেকে পশ্চিমে অথবা মৌলভীবাজার কুলাউড়া সড়কের ইসলামপুর থেকেও যাওয়া যায় এ পথে।
যেদিক দিয়েই আসা হোক না কেন, চোখের সামনে উন্মোচিত হবে কাশফুলে মোড়া এক সাদা রাজ্য, যেন শরতের সূর্যাস্তের রঙে ভিজে থাকা স্বপ্নিল কোনো দৃশ্য। সেই সময় নদীর বুক চিরে চলে যায় ইঞ্জিন চালিত নৌকা। তার শব্দ আর ঢেউ মিলেমিশে যেন আরও মোহনীয় করে তোলে কাশফুল ঘেরা বিকেলের পরিবেশ। আরিফিন ফারহা, Moulvibazar TV.